জীবনটা খুবই সুন্দর, খুবই পরিষ্কার, খুবই স্বচ্ছ। কিন্তু সেই জায়গায় দেখতে গেলে আমরা নানা রকম চিন্তাভাবনা এই মাথার মধ্যে ঢুকিয়ে তো রাখি, কিন্তু এই মাথার মধ্যে ঢুকিয়ে রাখা সত্ত্বেও আমাদের নানা রকম কিছু প্রবলেম প্রতিনিয়ত আমাদের হাবি হয়ে আসে। এবার সেরকমই একটা এক্সাম্পল ছোট্ট তোমাদের সামনে তুলে ধরছি, একটু ভালো করে মন দিয়ে শুনবে বা ভালো করে বোঝার চেষ্টা করবে, কারণ আমরা স্টোরি শুনতে সবাই ভালোবাসি, হ্যাঁ কি না? তো স্টোরি শুনতে গেলে আমাদের পুরো কনসেন্ট্রেশনটা পুরো স্টোরির মধ্যেই রাখতে হবে, কারণ যদি আমার মস্তিষ্ক এক জায়গায় থাকে তাহলে ওখান থেকে আমি অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু অ্যাবজর্ব করতে পারবো। আর যদি মাথা এদিক ওদিক সব দিকে চারদিকে ঘুরে বেড়ায়, তাহলে মস্তিষ্ক এক জায়গায় যদি না থাকে তাহলে ওখান থেকে আমি কিছু শিখতে পারবো না, কিছু বুঝতে পারবো না। তো আজকে এই স্টোরিটা তোমাদের সামনে তুলে ধরছি, একটু ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবে। এই স্টোরিটা একটা রাজ্যে একটা দিগ্বিজয় রাজা ছিল। সে বিশাল পাওয়ারফুল, বিশাল ক্ষমতাশালী ছিল। কিন্তু সেই রাজার একটা ছোট্ট সমস্যা ছিল যে আমার তিন সন্তান, তিন সন্তানের মধ্যে, এই তিন সন্তানের মধ্যে কে রাজ্যের রাজ্যভার নেবে? তো তার জন্য যখন তারা আস্তে আস্তে বড় হতে থাকে, মন্ত্রীর ওপর পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হয় যাতে ওই তিন ছেলেকে পর্যাপ্ত পরিমাণে শিক্ষাদান করা হয়, তাদের এমন কোনো শিক্ষা যাতে ওদেরকে বঞ্চিত হোক, এরকম শিক্ষা ওদের থেকে যেন বঞ্চিত না হয়। তো সেরকমই প্রশিক্ষণ মন্ত্রী তখন তার রাজ্য সমস্ত জায়গায় যেখান থেকে স্পেশালভাবে তাকে গাইড করা যায়, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, মন্ত্রী তার দিক থেকে পুরো 100% চেষ্টা করে যাতে পুরো ওদেরকে উপযুক্ত দেওয়া হয়। তো রাজার যখন আস্তে আস্তে বয়সটা বাড়তে থাকে, তখন ওদের পুত্র সন্তানরা একটা রাজ্য ভার নেওয়ার মতো উপযুক্ত হয়ে ওঠে। তখন একটা সভা ডাকা হয়। সেই সভাতে তখন সমস্ত বড় বড় দিগ্গজরা ওখানে উপস্থিত হয়। তখন রাজার তিন ছেলেকে সেখানে উপস্থিত ডাকা হয়। তখন মন্ত্রীর কাছে একটা রাজা প্রস্তাব রাখে যে আজকে এই তিন সন্তান কতটা উপযুক্ত হয়েছে বা এ কতটা এই রাজ্যকে সামলাতে পারবে, তিন ছেলের মধ্যে কে তার উপযুক্ত হয়েছে তার একটা প্রমাণ নেয়ার একটা সময় চলে এসছে। তো যথারীতি সেই তিন ছেলেকে ডাকা হয়। তিন ছেলেকে একটা ছোট্ট কাজ দেয়া হয়। ছোট্ট কাজটা কি? রাজা তখন সেই ছোট্ট কাজটা তাদের সামনে তুলে ধরে, বলছে যে আমার রাজ্যের মধ্যে কোনো সবেদা গাছ নেই, আমার রাজ্যের মধ্যে কোনো সবেদা গাছ নেই, তোমাদের কি করতে হবে, এই সবেদা গাছটা কেমন বা ওর আকার আকৃতি কেমন হয়, এ কতটা ফুল দেয়, ওর কাণ্ড কেমন হয়, সমস্ত কিছু তোমাদের জেনে মিনিমাম একটা বছর টাইম দেওয়া হবে, এক বছরের মধ্যে তোমাদের এসে বলতে হবে। কিন্তু এই এক বছরের মধ্যে তোমরা কেউ আমার সঙ্গে তার আগে এসে দেখা করবে না। এক বছরের শেষে যখন তোমাদের তিনজনের টাস্ক কমপ্লিট হয়ে যাবে, তারপরে এসে আমার সঙ্গে তোমরা ভেদ করবে বা যোগাযোগ করবে। যথারীতি সেই সময় চালু হয়ে যায়। কিন্তু ওখানে একটা টার্মস অফ কন্ডিশন থাকে। কন্ডিশনটা কি? যে প্রথম মাসে যাবে ওই সবেদা গাছটা দেখতে, তার 4 মাস পরে তার দ্বিতীয় ভাইটা যাবে। মানে কি, প্রথম মাস যে সবেদা গাছটা দেখে আসবে, তার 4 মাস পরে দ্বিতীয় ছেলে মানে ওর পুত্র সন্তানটা, দ্বিতীয় যে ব্যক্তিটা থাকবে সে পরের 4 মাসে যাবে। আবার 4 মাস অতিক্রম করার পর তৃতীয় যে সন্তানটা আছে, তৃতীয় যে রাজপুত্রটা আছে, সে তৃতীয় রাজপুত্রটা যাবে। তো যথারীতি টাস্কটা যখন বলে দেওয়া হয়, যথারীতি ওর ছেলেরা সেই মতো পালন করে। এবার যখন এক বছর কমপ্লিট হয়ে যায় দেখতে দেখতে, তখন তিন ছেলেকে আর রাজ্যসভায় ডাকা হয়, রাজ্যের দিগ্গজদের মাথাদের সমস্ত কিছু ডাকা হয়। ডেকে যখন বলা হয় যে প্রথম বড় ছেলেকে যখন ডাকে, বড় ছেলেকে জিজ্ঞাসা করে যে আজকে তুমি সবার সামনে বলো যে অন্য রাজ্যের যে সবেদা গাছটা তুমি দেখেছো, এই সবেদা গাছটার আকৃতি কেমন বা দেখতে কেমন। তখন যথারীতি বড় ছেলেটা তার বাবাকে বলে যে রাজামশাই বা বাবা পিতাশ্রী, আমি সবেদা গাছটা এমন দেখি যে না আছে পাতা, না আছে ফুল, না আছে ফল, গাছটা পুরো একদম মূর্ছে পড়ে আছে, কোনো জান নেই। তখন হঠাৎ করে দ্বিতীয় ব্যক্তি মানে দ্বিতীয় যে সন্তানটা, মানে তার ছেলেটা, দ্বিতীয় সন্তানটা বলে যে বাবা ক্ষমা করবেন, মার্জনা করবেন, দাদা যে কথাটা বলছে এই কথাটা পুরোপুরি ভুল বলছে। দাদা হয়তো সবেদা গাছের বলতে অন্য কোনো গাছকে দেখে এসছে, হতেই পারে না সবেদা গাছ এরকম। সবেদা গাছ তো যথারীতি পাতায় ভরা, কাণ্ডও আছে আর যথেষ্ট তরতাজা, আর সবে আস্তে আস্তে মুকুলও ধরছে ফুলের। এবার তৃতীয় যে সন্তানটা, তৃতীয় রাজকুমারটা হঠাৎ করে বলে যে মার্জনা করবেন বাবা, দুই দাদা না সবেদা গাছ দেখেছে না অন্য কোনো গাছ দেখেছে, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি যে গাছটা দেখেছি সবেদা গাছ, আমি তার মধ্যে পাতাও দেখেছি, ফুলও দেখেছি এবং যথারীতি গাছের মধ্যে এরম বড় বড় সাইজের ফলও ধরেছে। তো দাদারা কোন গাছ দেখেছে আমি তো বুঝতে পারছি না, তো দাদারা এর উপযুক্ত নয়। তখন যথারীতি তিন সন্তানের মধ্যে বিভেদ শুরু হয়ে যায়, মারামারি শুরু হয়ে যায়। তখন রাজামশাই দাঁড়িয়ে বলে যে থামো তোমরা, সমস্ত কিছু বন্ধ করো।
আমি বুঝতে পেরেছি যে তোমরা তিনজনে সবেদা গাছই দেখেছো, কিন্তু এখানে ব্যাপারটা আমি তোমাদের বলে দিয়েছিলাম না যে সবেদা গাছটা একই মাসে বা একই দিনে কেউ দেখতে গেলে তাহলে সেই খেলাটা হবে না বা সেই টাস্কটা তোমাদের কমপ্লিট হবে না। তার জন্য আমি বলেছিলাম যে সবেদা গাছটা 4 মাস অন্তর অন্তর তোমরা দেখতে যাবে এক একটা ভাই। তো তোমরা যখন প্রথম ভাই তোমরা দেখতে গিয়েছিলে তখন সবেদা গাছটা একদমই সবেদা গাছই ছিল, কিন্তু তার জান ছিল না, কারণ সেই সময় সে প্রথম প্রথম ও পাতাটা খইয়ে বসেছে। তারপরের 4 মাসে ও কি করেছে, আস্তে আস্তে পাতা ধারণ করেছে, ফুল ধারণ করছে, গাছটা তরতাজা হয়েছে। তারপরের 4 মাস ওর মধ্যে যথারীতি ফুল, ফল আর কাণ্ড ভরে গেছে। তো সেরকমই আমাদেরও জীবনে আমরা যখন লাইফে কোনো একটা সঠিক প্ল্যাটফর্ম পাই, সঠিক গাইডার পাই, আমরা ওখানে কোয়েশ্চেন লাগাই যে আমার কেন এখনও কিছু হচ্ছে না, আমি লাইফে এখনও কেন দাঁড়াতে পারছি না, আমি কি তাহলে ভুল জায়গায় আছি, আমি কি খারাপ পথে যাচ্ছি। তো ভালো করে মাথায় রেখে দেবে, কোনো কিছু কাজ তাড়াতাড়ি যদি হয় তাহলে সেই কাজটার কখনো ফল সঠিক হয় না। কারণ তুমি আজকে কষ্ট করবে, মেহনত করবে, তার পরিশ্রমের ফল তুমি সঠিক সময় সঠিকভাবে পেয়ে যাবে। তো আজকে হঠাৎ করে যদি ওরা পেয়ে যেত সমস্ত কিছু, তাহলে ওরা কিন্তু বুঝতে পারতো না যে সবেদা গাছের মর্মটা কী, যে কোন সময় কি হতে পারে। তো সেরকমই আমাদের জীবনে আমরা যখন প্ল্যাটফর্মটা পেয়ে যাই, তো আমরা ভাবি যে হঠাৎ করে সব কিছু হয়ে যাবে। হঠাৎ করে কিছু হয় না, তার জন্য তোমাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। আজকে সিস্টেম আজকে তোমাদের কাছে সব কিছু পাইয়ে দেবে, কিন্তু সিস্টেমের মতো করে যদি চলতে হয় তবেই না তুমি সব কিছু পাবে। তো তার জন্য যেমনভাবে সিস্টেম বলছে, যেমনভাবে সিনিয়ররা বলছে, তেমনভাবে ফলো করা উচিত। তো আজকে এই গল্পটা থেকে আমরা জানি না কতটা কি শিখতে পারলাম, কিন্তু যদি মন থেকে এই গল্পটা বোঝো বা শোনো তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবে যে হ্যাঁ, জীবনে যদি বড় জায়গায় যেতে হয় তাহলে তোমাকে পেশেন্স রাখতে হবে, তোমাকে ধৈর্য রাখতে হবে। আর ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। কারণ কর্মটা যদি কর্মের মতো করে করো, কারণ গীতায় একটা কথা আছে, কর্ম করে যাও ফলের আশা করো না। তো কর্মটা যদি কর্মের মতো করে করো, সঠিক পথে সঠিক রাস্তায়, আর ইন্টেনশান যদি সঠিক হয়, তুমি যদি সঠিক মানসিকতার মানুষ হও, তাহলে অবশ্যই উপরওয়ালা তোমাকে সাহায্য করবে। কারণ মনের মধ্যে যদি ঘোরপ্যাঁচ থাকে তাহলে কখনোই কিন্তু ভগবান তোমাকে সাথ দেবে না। তো তার জন্য নিজেকে সৎ বানাও, অন্যের পাশে দাঁড়ানোর চেষ্টা করো। উপরওয়ালা যদি তোমাকে দিন দেয় তাহলে অন্যকে হাত বাড়িয়ে তুমিও যাতে চেষ্টা করো ওই মানুষটাও দুঃখের দিন থেকে সুখের দিনে কিভাবে আসতে পারে। তো তার জন্য নিজেকে তৈরি করতে হবে, প্রতিনিয়ত পেশেন্স রাখতে হবে, আর যেমনভাবে বলছে তেমনভাবে মেনে চলতে হবে।
লাস্ট একটা কথা বলে দিই, তোমাদের যদি একটা টাস্ক দেওয়া হয় যে তাস আমরা চিনি তো, তাসের মধ্যে কটা তাস থাকে? 52টা, হ্যাঁ কি না? তো 52টা তাসের মধ্যে তোমাকে বলা হয়েছে যে 4খানা তোমাকে টেক্কা বার করতে হবে। কি? 4খানা টেক্কা। এবার ওই টেক্কাটা পাওয়ার আশায় যদি তুমি প্রতিনিয়ত হয়তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা করে উল্টে যাও, এবার তুমি ভাবছো যে 10খানা তো উল্টে ফেললাম, 15খানা তো উল্টে ফেললাম, কিন্তু টেক্কা তো আসছে না। এই চিন্তা ভাবনাটা পুরোপুরি ভুল। কারণ তাসের মধ্যে 4খানা টেক্কা আছে এটা আমরা জানি, কিন্তু আমরা মানতে পারি না। কারণ কেউ হয়তো দেখবো পাশে সেম তাস নিয়ে উল্টেছে, দুটো টেক্কা সঙ্গে সঙ্গে পেয়ে গেছে, তিনটে টেক্কা পেয়ে গেছে, চারটে টেক্কার পেতে পেতে হয়তো দেখা গেল কেউ একসঙ্গে পেয়ে গেছে। কিন্তু আমরা ভাবি কি যে আমি হয়তো পারছি না বা আমার হয়তো মিলছে না, তাহলে হয়তো তাসটা খারাপ আছে। একদমই না। কারণ ও যখন পেয়েছে, কারণ ওকে ভগবান আগে দিন দিয়েছে, তোমাকে একটু পেশেন্সের সঙ্গে রাখছে তোমাকে, কারণ উপরওয়ালা চেয়েছে যে একটা বড় লিডার করবে, যাতে 10টা মানুষের সলিউশন তুমি করতে পারো। তো তার জন্য তোমাকে পেশেন্স রাখতে হবে। তার জন্য অনেকে অপমান হয়তো তোমাকে সহ্য করতে হবে, অনেকে ভুলভাল হয়তো কথা বলবে। তো এই তাসের টেক্কার মতো ভালো করে ভেবে রাখো, হয়তো তোমাকে দেখা গেল যে একদম শেষের দিকে গিয়ে যখন 42 থেকে 45, 46 হয়ে গেছে, এবার আর 4খানা তাসই বাকি, পরপরই তো হতে পারে যে তোমার টেক্কা বেরিয়ে আসছে। তো তার জন্য পেশেন্স রাখতে হবে আর নিজের প্রতি বিশ্বাসটা রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি করে দেখাবো, আর আমার দ্বারাই এটা সম্ভব।